এই যে দাও কাঁঠালের বড়া, প্রথমে যে পুড়ে গেছে, পরের গুলো এত মজা হইছে। এই যে আমগো গাছের শেষ কাঁঠাল, এটা প্রত্যেক দিন লাঠি দিয়ে বাড়ি দি টক টক করে, আর আজকে ঠক ঠক করতেছে না। আজকে লাঠি দিয়ে বাড়ি দিছি, ঠক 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 করতেছে। কাঁঠাল চেক করার উপায়, গাছে না উঠলেও চেক করা যায় কাঁঠাল পাকছে নাকি। সেটা দে না, হ্যাঁ মোড়ান দে, অল্প একটু সময় মোড়াইলেই ছিঁড়ে যাবে।
ফারিয়া উঠবা,
অনেক বড় হয়েছে আসলে, এটার ভিতরে গাছ হয়েছে নাই আল্লাহ জানে।
ফারিয়া উঠবা,
মার ভাগ্য হয় নাই কাঁঠাল, কি আগেই পাকিয়ে গেছে।
ফারিয়া কেমন জানি
এই তো কইছে না কাঁঠাল অনেকক্ষণ মোড়াইলেই ছিঁড়ে যায়।
ফারিয়া গেলাম। ওরে ধরেন
আসলেই অনেক বড় হয়েছে এটা, যেটা আরেক খাপ কাটছি এটার চেয়ে বড় হয়ে গেছে এই কয়দিনে না।
ধরেন ধরেন
ও মা গো মা, ও বুট পড়ে গেল, পড়ে গেল খুললা পাহানা, এই যে খুললে গেছে। কি সুন্দর ঘ্রাণ মাশাআল্লাহ। দেখো গাছ পাকা কাঁঠাল কয়টা খাইলাম এটা না, দিয়ে বাড়ি দিয়ে থপ থপ করে, থপ থপ করে, আর এমনি টক টক শব্দ হয় কাঁচাটা।
হ্যাঁ ওয়াও, এখানে বল
পারলো না বাব্বা এই কাঁঠালের আশায় আইতাছে বলে। আমার ছোট বোন আসতেছে, ও নাকি কাঁঠাল খাবে আইসা। ওই তো কইলো কাঁঠাল আছে তাইলে আইতাছি আমি। কাঁঠাল শেষ, এখন আষাঢ় মাসের কয় তারিখ আজকে? শেষ পর্যায়ে আষাঢ় মাস। এই যে দেখো মাশাআল্লাহ কি সুন্দর ঘ্রাণ। ঘরে একটা কাটা কাঁঠাল আছে, পুরান বাড়িতে কাঁঠাল আছে একটা, এতদিন কাঁঠাল পাকে না, এখন ঘরেরটাও হালকা হালকা পাকছে। এটা কাঁচাটা কাটতে পারছে না, এটাও পাকছে। এই গাছটা এটাই শেষ কাঁঠাল। এই পানিতে পড়বা, এদিকে আসো বেবি। Wow wow wow, এটার এম কাঁঠাল এমনই বাংলায়।
শুকলো ওঠে না, শক্ত
হুম,
না
তোমাদের জন্যই তো রাখবো, তোমারই তো কাঁঠাল, নানা বাড়ি কাঁঠাল, আল্লাহ নেয়ামত দিছে নানা বাড়ি। হুম হুম ওকে। টাটা। দেখো কত সুন্দর কাঁঠাল, দেখলেও পরান ঠান্ডায়, খাইলেও তো আরো।
কেক কবে বানাইবা?
কাঁঠালের কেক
হ্যাঁ
দেখো, কাঁঠালের কেক কবে বানায়।
কালকে।
আচ্ছা, আমরা তো কাঁঠাল পিঠা বানানোর জন্য নারকেল ভাঙছি, ভাঙ্গে দেখি বিশাল বড় এক গাছ হয়ে গেছে। এটার ভিতর মনে হয় নারকেলই নাই, ফোপড়া হয়ে গেছে।
এটা হলো এটা মুড়ি গাছ, মুড়ি।
এটা গাছ হয়ে যেত। এই গাছটার নারকেল অনেক ভালো।
একটা বিরিশ নিয়ে আসো।
এটা গাছ হবে, এটা বিচি লাগানো লাগবে।
পানি নাই মনকে একটু।
এই গাছটার না ফোপড়া আছে, পানি আছে,
এই পানি আছে। হুম
একটু একটু আছে মনে হয়। আয় হায় আয় হায়, অনেক পানি, অনেক পানি।
একটা কিছু নিয়ে আনেন।
এই যে গেলাস
ওরে ভরে আছে।
ফোপড়ায় ভরে গেছে।
পানি গেছে বইরা।
কি তা
ভালো জুসও খাইতে
ও ওইটা
নারকেল আছে তো,
পারো না।
উড়ান, এটাও গেছে একটু ইয়ে লাগছে।
নারকেল আছে। আয় হায়, ইয়ে হয়ে গেছে সব। ভালোই তো নারকেল আছে, এটা দিয়ে পিঠে বানানো যাবে তো। আবার ফোপড়াও পাইছি, নারকেলও পাইছি, ওদিক দিয়ে পানি গেছে পুইরা, সব টেম্পোস্টার হয়ে গেছে, টেম্পোস্টার।
আরে পানি পরে ভরো।
এই এইটা লাগাইলে গাছ হইবে না? হুম, লাগাই দেখ ভাই। মা কি মা?
পানি না পাও, কিন্তু নারকেল তো পাইছো। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এবারে এইটা লাগাই দেখবো হয় কি না। দেখো কত সুন্দর শিকড় হয়েছে, লাগাই দেখবো।
তোমরা juice.
নারকেল দিয়ে পিঠা খাওয়া হবে।
চল চামচ
নারকেলটা সেই সুন্দর রয়ে গেছে। নারকেল এমনিতে অনেক দুধ আর মিষ্টি, দেরিও সহ্য হয় না, তার মধ্যে একটু খাইয়ে এলেছে। তেল এরই দিয়ে তেল বানায় বুঝছিস ভাইমা, তেল তেল লাগতাছে। ওইবে ওইবে
Happy birthday to you.
দাঁড়ান দাঁড়ান। ও
দেখ,
Happy birthday to you. Happy birthday to you.
কোনটা?
এই দুইটা কাঁঠাল হয়, এটা নরম দাবাং, এটা শক্ত, এটা মস্ত কাঁঠাল।
এইটা এটা বেশি।
এটা পুরান বাড়ির গাছের কাঁঠাল, লেটকা কাঁঠাল, অত খাইতে বেশি সুবিধা না, হালকা মিষ্টি, এজন্য এটা দিয়ে পিঠা বানাবো। আর সুলাইমানের কাছে এই কাঁঠাল ভাল লাগছে, তাই না? তোমার কাছে এটা ভাল লাগছে, সেজন্য এটা দিয়ে পিঠা খাবে। এটা নারকেল কোড়াইছি, খুব নারকেল। আর কাঁঠালটা ফালাই দিম, ওইদিক দিয়ে খাওয়ারও মানুষ নাই। কালকে পাশের বাড়ি হেবার লইয়ে খাইছি। এটা এটা বিশাল বড় কাঁঠাল, এটা হচ্ছে নরম।
নরম কাঁঠালের আবার বিচি খাইতে মজা, মিষ্টি লাগে বিচিগুলো না? এটা বিচি যে বড় বড়, আর লাগবো না ওটা, না আর উঠিস না, আর উঠিস না।
বিচি তো বড় হইবে, এত কত বড় বড় কাঁঠাল।
এভাবে বিচি ছাড়া নারকেল কাঁঠাল দিয়ে সবই মজা লাগবে যেমনই মানে।
তো
আমি বলে বাইরে লই যাম কাঁঠাল পিঠে বানাইয়া, পেলে বাটন পাইতে চাই সুলাইমান, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমি অনেক ফ্লেভার হইবে আমার বড় হইলে, সেটা শখ আমার।
এই যে কাঁঠালের একটা ইয়া পিউরি তৈরি করে নিছি আমরা, এই যে তালের মতো একটা পিউরি বের হয়েছে, আঁশগুলো ছাড়াই নিছি।
হুম, ও আহ, তাল আর কাঁঠালের দুইটারই গেরা নাই একসাথে।
হ্যাঁ, আর এই কাঁঠালগুলো একটু নরমই বুঝাই এমনই না, আঁশ কম।
হ্যাঁ, মনে হয় ওই কাঠ, মনে হয় কাঁঠাল আর তাল এখানে একসাথে মিক্স করা হয়েছে না?
হ্যাঁ, তালের মতো হয়েছে। এবার নারিকেল ল, নারিকেল নারিকেল
নারিকেল নারিকেল আরো দেওয়া যাবে।
আমিও খাই না লগে। না না না, বেশি না,
দিও না,
হ্যাঁ মা খাও।
বেশি লইলে হবে না।
কি নিলাম না?
চিনি পরে, চিনি লাগবে, চিনি তো একটু লাগবেই না।
হুম,
এই যে টালা গুড়ি আছে, টালা চাউলের গুঁড়ি আছে, ডাল ডাল
ভালো হয়েছে।
দেখি গুড়া, চাউলের গুঁড়া।
কত দিলাম আরো
না না
এটা আগে মাহাই দি কি
জয় বাংলা,
জয় বাংলা করতে আরো লাগবে চাউলের গুঁড়া, এমন করে না,
জয় বাংলা। ये दिस क्या है?
আরো ল চাউলের গুঁড়া।
মামার গেরানে মামা, মামা যে মামা,
লবণ চিনি চেক কর, এটা তো টালা গুড়ি খাওয়া যাইবে, খা খা খাইয়ে দেখ।
মামার গেরান
লবণ তো দেশই নাই, লবণ দিছস?
খাওনে, মামার গেরানা না মামা,
লবণ দে, লবণ কই বাটিতে আছে না
লবণ কই
লবণ?
মামা
গেরান পাই হইবে এখন।
তুমি কেমন গে
ওই না হলে মাইকে দিয়ে দে, মজা হবে না।
দিয়ে দিম সব।
হম, গাছের না হলে দিয়ে দে বেটা, সরকারি না হল আ এমন করে ডাললে দেয়, তুমি একটু খাইলে না, সব দিয়ে দে, নাহলে আবার পচে যাবে না।
হুম,
এমনি হোপরালা না হলে সেই স্বাদ হবে, সেই স্বাদ,
কেমন গেরানা তোমার কাছে?
সেই স্বাদের গেরান। আব্বু দেখবে আজকে কাঁঠাল পিঠা খাই কইবো কালকে আবার বানা আবার বানা আবার বানা, পরে দেখবো কাঁঠাল নাই এর কাছে।
আরে মামার গেরান মামা।
কি সামনের বছর, সামনের বছর এই এই কাঁঠাল থুয়ে দেবে পিঠে খাওয়ার লাগে কি।
কিনে আনবে। হুম,
বড়াও বানা যাবে এটাতে না, বড়া। এই যে আমরা কাঁঠালের ব্যাটা কি পিঠের ব্যাটা তৈরি করে নিয়েছি, এবার রান্না করব।
এই যে
চুলা গেছে নিববা।
হ্যাঁ, রান্না করার জন্য এই যে এই বাতিল আছে,
সরো সরো সরো।
হ্যাঁ, আর আমরা যে কি পিঠা বানাবো এটাই ডিসাইড করতে পারতেছি না। এটা দিয়ে বড়া পিঠাও বানানো যাবে, এত মজা হয়েছে এমনিই খাওয়া যায়। তো ভাই আমি এমনিই খাইছি, আমি এমনিই খাইছি। এখানে ভাজা গুঁড়ি না, আবার নারকেল চিনি, সেই স্বাদ এমনিতেই। এটা
ভাজার পরে আমরা খাইব না মা? এই যে আমার হাত,
হ্যাঁ হ্যাঁ বললাম তুমি লাইট সরাও, ওই লাইট সরাও, ওই লাইট সরাও। হম, সেই স্বাদ হবে, সেই স্বাদ।
এই যে
এমনিই খাই, লাইট মারলে দেখা যায় না।
ফেলো, নাহলে হবে না।
এই যে আমাদের প্রথম পিঠা কিন্তু ভেঙে গেছে, এটা ওই যে তেল দিছি না একটু, ওই জন্য কেকের মতো নরম নরম হয়েছে, খাইতেও মজা। চুলা যায় নিববে খালি।
হুম আ
দাঁড়ো দাঁড়ো, চুলের উপরে তেল খায় না, কেকের মতো একদম নরম হয়েছে।
হেলদি হয়েছে,
হম, এটাই হেলদি। বড়া পিঠে তেল যাবে, তেলটা অস্বাস্থ্যকর, তেলের জিনিস খা, আর এটা স্বাস্থ্যকর।
কি? আরে মন্টি, মন্টি চাই রইছে।
ও খাইবে।
এটা আরো মোটা করে কেকের মতো দিতে হবে।
আ মন্টি, তুমি খাইবা?
আমা আমার এক পিস দাও,
দাঁড়া দাঁড়া, এটা উঠাই দি।
মন্টি খাইবা?
এটা কলা পাতা হলে সেই স্বাদ হইতো, মানে এত রাইতে কলা পাতা করতে আনবো কও।
মন মন্টি দেখতে আছে।
আনা লাগবে না।
এই কলা পাতা হইলে কি একটা পুজো যাইতো না সহজে, গেরা নাই তো না।
মন্টি খাইবে।
এটা তোমার এমনি বাজি কি।
মন্টি তুমি খাইবা?
ওর মন্টিরেও দিছে খাইতে, ওরে বাবারে, মন্টিরে দোতলা উড়াই দিছে।
গরম। মন্টি গরম।
আর মন্টি সুলাইমানের মন্টি আগে ওরে খাইতে দিছে, নিজে খাওয়ার আগে মন্টিরে খাইতে দিছে।
ও খায় না।
গরম।
তুমি
এটা চুলা মিডিয়াম হিটে বাঁচতে হইবে, বেশি জাল দেওয়া যাবে না, মোটা দাঁত খাই না, মানে ওইরকম করে জলে লো আস্তে আস্তে।
হুম।
এই যে আমাদের দ্বিতীয় পিঠা আগে উল্টানো হয়েছে।
এটা আমার আমার একা, তোমরা খেতে পারবে না।
ঠিক আছে, তোমার এটা একা। মানে পিঠেগুলো এত নরম, এত সফট, খালি এই যে এই যে কেকের মতো সফট, এই জন্য উল্টাইতে কষ্ট, ভাঙ্গে যায় খালি।
ওরে মা,
এই যে
গেলে কি হইবে? আমি বাঙ্গা গুলাই খাবো।
হুম, কিন্তু উল্টাবো কিভাবে? এই যে
ওটাও বাঙ্গা যাক, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না।
ওইবার একটু ভালো করে বাইজে উল্টানো আছে, এই যে সব গুঁড়া গুঁড়ো হয়ে যেতেছে, বাগ বাগ করে উল্টানো লাগবে। নারকেল বেশি তো, এই জন্য আরো ভেঙে যায়। ওই পাশটা প্রথমবার আর একটু হওয়ার পরে উল্টানো হয়েছিল, একটু কম হয়েছে। এবার লাস্ট উল্টানি।
কাঁঠাল পিঠে এত স্বাদ, এ বুঝলে আগে নরম কাঁঠাল ফালাই দিত না, কে সুলাইমান।
হুম, রেডি।
প্রথমটাই যে খাওয়া শেষ, ফিনিশ। এখন উনি এটা একাই খাবে নাকি কাউরে দিবে না?
যদি না খেতে পারি তাহলে তোমরা তোমাদের খাওয়া সুযোগ হয়ে যাবে, বুঝেছো? আর যদি খেতে পারি তাহলে তোমাদের কোনো খাওয়ার চিন্তা নেই।
মানে ও খাইয়া বাস, হম মানে উনি খাইয়া বাঁচলে আমরা খাবো, নাহলে বলে খাবো না।
হুম,
হয়ে গেছে। এই যে মনটিও খাইছে। আমরা চারজন আইসা পিঠে বানাইতেছি। এই যে সুলাইমান, এই যে অসুস্থ হাঁসটা, অসুস্থ হাঁসটা মাসাল্লাহ দিলে অনেকটা সুস্থ এখন। তিন চার দিন লাগছে। ওরে ছাড়ছি দুই দিন আগে, কালকেও একটু বাঁধতে রাখছিলাম জানি আবার নতুন ঠান্ডা না লাগে। আর একটু মনে হয় বাঁধতে রাখতে হবে। আর ঠান্ডার সমস্যার কারণে খাই না খাইয়ে দুর্বল হয়ে গেছিল। আর ওই যে আর তিনটা আছে এখানে। আমরা এক কাঁঠাল দিয়ে দুই দিন পিঠা বানাই খাই। কালকে যে ইয়াতে দিয়ে নারকেল দিয়ে পিঠা বানাইছি তাওয়ার মধ্যে চাপটির মতো, আজকে বড়া পিঠা সুজির মতো হয়েছে না, মানে খালি চিনি দিছে, আজকে নারকেল দিই নাই।
সন্ধ্যা
এ বেশি গরম হয়ে গেছে, জাল দিস না বেশি।
কি পিঠা জানি, কি পিঠা এটা?
কাঁঠালের বড়া পিঠা মাটির চুলায় রানলে এই বেয়া জ্বালে, কোন একেবারে প্রথম দিছি পুইরা ছাই হয়ে যায়, এখন একেবারে আগুনই জ্বলে না। প্রথমসা
নর্মাল জিনিসের মতো।
ওরে বেটা, কাঁঠাল দিয়ে কত কিছু বানাই খাওয়া যায়, খালি খালি কাঁঠালটা হালাই দেওয়া লাগতে। এই যে দাও কাঁঠালের বড়া, প্রথম এই যে পুড়ে গেছে, পরের গুলো এত মজা হইছে, নরম, কারণ এই যে টালা গুড়ি দিয়ে বানাইছি না সুজির মতো।
এটা পিঠা, পিঠা ভরা না।
এটা পিঠা স্বাদ লাগে, সেই স্বাদ।
হুম হুম হুম।
হুম, ওই যে দাও চুলায় মনে হয় অনেক মজা লাগতেছে। প্রথম খোলা এটি, কিন্তু এটি সুজি দেওয়ার কারণে আঁশ ধরে না, মানে নরম একদম কেকের মতো। সুজি কি ওই ভাজা গুঁড়ি দেওয়ার কারণে, আর এমনি গুঁড়ি দিলে ফুলতো বড়াগুলা, ফুলে না, কেকের মতো নরম।
কে কি তো বানায়, কে খাইলাম কতদিন পরে
এই যে বুঝা একদম ইয়ার বড়া, ডালের বড়ার মতো,
কেক বড়া, কেক বড়া না?
ডালের বড়ার মতো, কিন্তু অনেক স্বাদ। কিছুই দেওয়া লাগে না, খালি চিনি, কাঁঠাল আর গুড়ি। তবে ভাজা গুড়িটা ভাজতে ভালো না হইলেও খাইতে সেই স্বাদ। হ্যাঁ, আমারও খাইতে দিবে না, হেই খাবে দেখো, আমুরেও দিবে না।
আমার সুমো আগে রান্না করো।
আমি আগে রান্না করি, পরে আমার দেবে।
No.